আমতলী থানার পুলিশের হাতে আটক দেড় লক্ষাধিক টাকার অবৈধ শব্দবাজি। জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় আমতলী থানা সংলগ্ন বাইপাস সড়কে পুলিশের নাকা চেকিং এর সময় একটি চার চাকার গাড়িকে আটক করে তল্লাশি চালিয়ে 10 কার্টুন বিভিন্ন ব্র্যান্ডের অবৈধ শব্দবাজি আটক করে। এ ব্যাপারে আমতলী থানার ওসি পরিতোষ দাস মঙ্গলবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। তিনি জানিয়েছেন, উদ্ধারকৃত অবৈধ শব্দবাজিগুলির আনুমানিক বাজার মূল্য 1.5 লক্ষ টাকা। এদিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওসি পরিতোষ দাস জানিয়েছেন, বাইপাস সড়ক অবৈধ পাচার বাণিজ্য বন্ধ করতে জোরালো করা হয়েছে পুলিশের নাকা চেকিং। কোনো ধরনের অবৈধ পাচার সামগ্রী যেন বাইপাস সড়ক হয়ে না যেতে পারে, তার জন্য আমতলী থানার পুলিশ বিশেষভাবে তৎপর রয়েছে।
আমাদের প্রতিনিয়তই যানবাহন চেকিং চলছে। গতকাল সন্ধ্যার সময় চেকিংয়ের সময় এএসআই অপূর্ব চক্রবর্তী একটা সন্দেহজনক অবস্থায় একটা ট্রাক গাড়িকে, এসএমএল ট্রাক গাড়িকে আটক করেছে এবং আটক করার পর চেকিংয়ের সময় টোটাল আমরা 10 কার্টুন তার মধ্যে শব্দবাজি উদ্ধার করি এবং এই বাজিগুলিকে আমরা সিজ করেছি এবং আমরা আদালতে এগুলি প্রেরণ করব। আর বাজারগুলির মূল্য, আনুমানিক মূল্য হবে 1.5 লক্ষ টাকা।
মানে প্রায়, মানে আমাদের কাছে যেগুলো অভিযোগ আছে স্যার, মানে প্রায় প্রতিনিয়তই বাইপাস দিয়ে মানে বিভিন্ন মানে অবৈধ সামগ্রী পাচার হয়। এই বিষয়ে মানে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করছেন?
আমরা প্রতিনিয়ত চেকিং আমাদের বাইপাসে চলছে এবং রাত্রেও আমাদের কন্টিনিউ চেকিং। আমাদের এখানে যে নাকা পয়েন্ট আছে, এখানে round the clock আমাদের চেকিং চলছে এবং বিশেষ করে রাত্র 10টার পর থেকে সকাল পর্যন্ত আমাদের এখানে চেকিং কন্টিনিউ আমরা রাখছি এবং আগামী দিনেও এই চেকিং আমাদের চলবে। এবং আমাদের কাছে যখনই কোনো ধরনের খবর আসে, এগুলিকে আমরা ধরার চেষ্টা করি।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.